একটা হসপিটালে কিন্তু একজন ডাক্তার কিন্তু 24 ঘন্টা পাওয়া কিন্তু it's very difficult. আমি মনে করি অনেক সময় অনেক জায়গায় দেখি, if you don't mind, যে নার্সরাই রাতের বেলায় কিছু চিকিৎসা করে, প্রাথমিক চিকিৎসা করে পাঠিয়ে দেয়। কিন্তু এখানকার যে আয়োজন, এটা চমৎকার একটি আয়োজন মা ও শিশুদের জন্য। এবং আপনারা কেউ মনে করবেন না, আমি যখন প্রথম আসি, আমার বক্তব্য যদি একটু বড় হয়ে যাচ্ছে ক্ষমা করে দিবেন, আমি মনে করেছি যে ঢাকা সিটিতেই এরকম ইন্টারন্যাশনাল মানের কি বাংলাদেশের মানে একটা বড় জায়গার মাপের হসপিটাল বোধহয় ঢাকাই আছে। আমার ভুলটা শুধরেছি আমি, যে এখানে এসে পুরো ইকুইপমেন্টস, তাদের অ্যাডভান্স টেকনোলজির চিন্তাধারা আমার খুব ভালো লেগেছে। এবং বখতিয়ার ভাই, আপনার বাইরের হসপিটালের চেহারা দেখেই কিন্তু এটা নির্ণয় করা খুব কঠিন। আমরা বাইরের দিকটা না দেখি, ভিতরের দিকটা দেখি। এবং এখানে যে নর্মাল ডেলিভারি হয়, এটা চমৎকার।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।